আসসালামু আলাইকুম রহমতুল্লাহ সম্মানিত হাজি ওয়াসামিন আমরা যুগ যুগ ধরে শুনে আসছি পবিত্র সবে বরাত হচ্ছে ভাগ্য রজিনের রাত্র কিছু ওয়াহাবি ভণ্ড প্রতারক ধর্ম ব্যবসায়ী ওলামা ইসু থেকে রাসুল মিজানুর রহমান বিছি মৌলভী রেজাউল করিম আবরার ও বিছি খাওয়া মৌলভী বেদাতি ফাউন্ডেশনের আহামক তারা বলে থাকে সম্মানিত সবে বরাতের রাতকে ভাগ্য রজানী রাত বলা যাবে না না অথচ তারা আজ থেকে কয়েক বছর পূর্বে পবিত্র সবে বরাতকে বেদাত বলে প্রচার করত আর এখন তারা পবিত্র সবে বরাত মানে কিন্তু ভাগ্যরজনী রাত বলে অস্বীকার করে নাউজুবিল্লাহ শুনুন তারা কি বলে দেখেন বরাত মানে ভাগ্যরজনী না সবে বরাত এই মঙ্গলবার দিবাগত রাতে আল্লাহ কার ভাগ্য লিখবেন না ভাগ্যরজনী সবে কদর সবে বরাত নয় আমরা সবে বরাতকে ভাগ্যরজনী হিসেবে জানি কিন্তু সেটি আসলে ভাগ্যরজনী নয় সালাতের নামে অনেক বেদা ইসলামের সাথে কোন সংশ্লিষ্ট নেই এরকম অনেক জিনিস আমাদের দেশে আসে না সর্বপ্রথম যে ভুল জিনিসটা প্রচলিত আছে সেটা হচ্ছে এরাতে মানুষের ভাগ্য নির্ধারণ হয় ন এরাতে মানুষের ভাগ্য ফিক্স করা হয় এই মর্মে কোন হাদিস নাই আজকে আপনাদেরকে হাতে নাতে প্রমাণ দেখাবো আসলে যে তারা কত বড় ভণ্ড প্রতার সম্মানিত সভাব রাতের রাত রাজে ভাগ্যরজনের রাত তার প্রমাণ দেখুন এ সম্পর্কে মহান আল্লাহ পাক তিনি পবিত্র সূরা দুখানের 3 নং আয়াত শরীফে ইরশাদ মুবারক করেন ইন্না আনزل্লাহু ফী লাইলাতিন মুবারাকাহ অর্থাৎ নিশ্চয়ই আমি পবিত্র কোরআন শরীফকে লোহে মাহফুজ থেকে প্রথম আসমানে তথা বাইতুল ইজ্জাতে বরকতময় রাতে একসাথে নাজিল করেছি তাহলে প্রথমে বুঝতে হবে বরকতময় রাত কোনটা এ প্রসঙ্গে বিশ্ববিখ্যাত তাফসির কিতাব তাফসির রুহুল মায়ানি তেরোতম খণ্ডে ১১৩ তেরো নাম্বার পৃষ্ঠে উল্লেখ রয়েছে অকাল ইক্রিমাতু ও জেমা হিয়া লাইলাতুন নিসমি শাহবাদ

অর্থাৎ সোভা রাতটি হচ্ছে ভাগ্য রজনী রাত্র কারণ সোভা আর কয়েকটি নাম রয়েছে সেম যেমন বিশ্ববিখ্যাত তাপশ্রী কুতুবি উনিশ নম্বর খণ্ডে একশত ছাব্বিশ পৃষ্ঠে উল্লেখ আছে আল্লেইলাতুল মোবারকতু লেইলাতুল কদরি ওয়ু ক দু লেই লাতুল নিস্বিমি সাহান বলে হ্যাঁ আর বাহাতু আল্লেহীলাতুল মোবারকতু ওলাইলাতুল বারোয়াতি ওলাইলাতুল সক্ষী ওলাইলাতুল কদ্রি লাইলাতুল মোবারকা হচ্ছে ভাগ্যরজনের রাত্র এবং তাকে লাইলাতুল নিসমিমি শাহবান বলা হয় আর শোবে বরাতের চারটি নাম রয়েছে লাইলাতুল মুবারক লাইলাতুল বরাত লাইলাতুল সক্ষী লাইলাতুল কদর সুতরাং বোঝা গেল শোবে বরাত হচ্ছে বরকতময় ভাগ্যরজনের রাত্র শোবে বরাত যে ভাগ্যরজনের রাত আর ওই রাতে যে ভাগ্য নির্ধারণ করা হয় সে সম্পর্কে লাপাক তিনি বলেন আমরিন হাকিম এই রাতে প্রতিটি প্রজ্ঞাপন বিষয় তথা ভাগ্য নির্ধারণ করা হয় শবে বরাতের রাত্রি যে ভাগ্যরজনী রাত সেই বিষয়ে আপনাদের সম্মুখে এমন একটি সহি হাদিস শরীফ উল্লেখ করব যে হাদিস শরীফটা বিভিন্ন কিতাবে বিশুদ্ধভাবে সনদ সহকারে আবিদের মাধ্যমে বর্ণিত হয়েছে যেমন আজ থেকে বারোশো বৎসর পূর্বে মোহাম্মদ উবন জারির আত্মবাড়ি ওনার সুমহান লিখিত কিতাব তাফসির তোবাড়ির একুশ নম্বর খণ্ডে নয় পৃষ্ঠায় তাফসিরে দুরে মানসুর আট নম্বর খণ্ডে চারশোতে এক পৃষ্ঠায় আত্তর গরিব ইসমাইল আল আজবাহানী দুই নম্বৰ খণ্ডে তিনশোতে ছিয়ানব্বৈ পৃষ্ঠে শরহাল চৌধুৰী হাইহাল হাইহালীল মৌত্রাল কবুর কিতাবের চুয়ান্নব্বৈ পৃষ্ঠাই আজ থেকে প্রায় বারোশো বৎসর পূর্বে আল ইমাম আবু বাক্রিন আব্দুল্লাহ হিব্নু মুহাম্মাদিন দি মহাম্মাদিব্ন আবিদ দুনিয়া আল কুরাইশিয়াল বাগদাদী ওনা সুমহান লিখিত কিতাব ফজাইল রমাদান রমাদন লিব আবিদ দুনিয়া উক্ত কিতাবের 31 নম্বর পৃষ্ঠায় উল্লেখ রয়েছে حدثنا علي بن جعد قال حدثنا انا ابو مغيرة عن محمد بن سوقة عن إكرمة في قوله تعالى فيها يفرق كل امر حكيم قال ليلة النصف من شعبان يدبر امر السنة وتنسخ الاموات من الاحياء ويكتب الحاج فلا ينقص منهم ولا يزيد فيهم احد বিশিষ্ট তাবি হজরত ইক্রিমা রহমতুল্লাহ আলী যিনি ছিলেন হজরত ইবনা আব্বাস রদিউল্লাহ তাল আনু ওনার কাছ থেকে সরাসরি তাফসির শিখেছেন ওনার থেকে বর্ণিত হয়েছে ফি হ্যা ইউফ্রকুকুল্লো আমরিন হাকিম এ পবিত্র আয়াতের ব্যাখ্যায় বলা হয়েছে সবে রাত্রে ফয়সালা করা হয় এক বছর থেকে আরেক বছরের বিষয়াদি এবং জীবিত লোকদের থেকে কারা মারা যাবে এবং কারা হস করবে এই রাত্রে যা ফয়সালা করা হয় তা থেকে না এবং বৃদ্ধি করা হবে না অতএব আমরা আলোচনা থেকে দিবালুকে নিয়ে স্পষ্ট ভাবে বুঝতে পারলাম যে সবে বরাতের রাত্রি হচ্ছে ভাগ্যরজীন রাত্র এবং বরকতময় রাত্র মহানাল্যাপক তিনি যেন সেই রাত্রের গুরুত্ব বুঝে আমল করতে পারে সেই তৌফিক দান করেন আমিন